আপনারা যারা ব্যাচেলর আছেন অথবা বিবাহিত ব্যাচেলর আছেন তারা কিন্তু এই রেসিপি সহজে শিখে নিতে পারেন। এটা আমার কাছে মনে হয়েছে ডাল রান্নার সবচেয়ে সহজ রেসিপি। চলুন তাহলে দেখে নিন। প্রথমে ডালগুলো ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নেবেন। এরপর কাঁচামরিচ দিয়ে দিবেন, দিয়ে দিবেন কতগুলো রসুন কুচি, আর দিয়ে দিবেন পেঁয়াজ কুচি। ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, কারণ ডাল ঝাল না হলে ভালো লাগে না। কম ঝালে কিন্তু এ ডাল খেতে মোটেও ভালো লাগবে না। এখানে আপনারা নাগা মরিচ ইউজ করতে পারেন বা সাধারণ যে মরিচ আমরা খেয়ে থাকি সেটাও ইউজ করতে পারেন। তো এরপরে দিয়ে দিবেন আহ দুটো তেজপাতা, দুটো দারচিনি, একটা এলাচ। খুব বেশি এগুলো দেওয়ার দরকার নেই, অল্প পরিমাণে দিয়ে দিবেন। স্বাদ মতো লবণ দিতে হবে, লবণটা বুঝে শুনে দিবেন। যারা একটু মানে রান্না এক্সপার্ট না বা নতুন রাঁধুনি তারা একটু কম করে এই লবণটা দিবেন, পরে চেখে দেখে আবার দিয়ে দিবেন নামানোর আগে। আর দিয়েছি এখানে হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি তেল। তেলের পরিমাণ খুব বেশি দেওয়ার দরকার নেই, একটু বুঝে শুনে দিবেন, কারণ হচ্ছে ডালে কিন্তু খুব বেশি তেল লাগে না। এরপর হাত দিয়ে খুব ভালো করে এইভাবে আমার মতো মথে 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 নিবেন। এভাবে মথে নিলে কিন্তু ডালের সাথে সব মশলাগুলো খুব ভালোভাবে লেগে যায় আর এটা খেতে অনেক বেশি টেস্টি হয়। আর যারা নতুন রাঁধুনি এভাবে মাখতে ভয় পান বা হচ্ছে হাত জ্বালা করবে এরকম যদি হয়, তাহলে হচ্ছে আপনারা এভাবে চুলায় বসিয়ে চামচ দিয়ে নেড়েচেড়ে ভেজে নেবেন। এভাবে নেড়েচেড়ে নিলেই কিন্তু সব মশলা ডালের সাথে খুব ভালো করে মিশে যাবে। তো যারা হচ্ছে হাতে মেখে নেবেন তারা কিন্তু এভাবে না ভেজেও সরাসরি পানি দিয়ে দিতে পারেন, বা এভাবে একটু ভেজে তারপরেও পানি দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর এখানে গরম পানি অ্যাড করবেন, তাহলে ডালটা তাড়াতাড়ি সিদ্ধ হবে এবং ভালো হবে। তো আমি কিন্তু এখানে গরম পানি দিচ্ছি, ঠান্ডা পানিও দেওয়া যেতে পারে, কোনো সমস্যা নেই। আর এখানে আমি গরম মশলা দিয়েছি এ ডাল রান্নায়। আপনারা কিন্তু ঘ্রাণের জন্য গরম মশলার পরিবর্তে এখানে ধনে পাতা ইউজ করতে পারেন, নতুবা নাগা মরিচ ইউজ করতে পারেন। নাগা মরিচ অনেকে হয়তো চিনবেন না, আবার অনেকে চিনবেন। বোম্বাই মরিচ যেটাকে আমরা বলি সেটাই হচ্ছে নাগা মরিচ। আর বোম্বাই মরিচ বা হচ্ছে ধনে পাতা বা শুকনো মরিচ ভেজে দিলেও চলে। তো আমি ওইসব ঝামেলাতে না গিয়ে, যে ধনে পাতাটা নাই, নাগা মরিচও নাই, আমি এভাবে গরম মশলাটা দিয়ে দিলাম। শুকনো মরিচের চেয়ে গরম মশলার ঘ্রাণটাই আমার ভালো লাগে বেশি। আর পানির পরিমাণটা এভাবে মেপে ঝুপে দিতে হবে, খুব বেশি পানি দেওয়া যাবে না, কারণ বেশি পানি দিলে ডালটা গলে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। এই ডাল থেকে কিছুটা উপরে থাকবে পানি, এরকম বুঝে দিতে হবে। আর দরকার হলে আপনারা প্রথম একদম যারা নতুন রাঁধুনি তারা পানির পরিমাণটা একটু কম দিয়ে পরে দরকার হলে আবার একটু গরম পানি অ্যাড করে দিতে পারেন। তো আমি যে পরিমাণটা পানি দিয়েছি তাতে এটা একদম পারফেক্ট ভাবে হবে। তো বলক ওঠার জন্য আমি ঢাকনাটা দিয়ে দিলাম, তাড়াতাড়ি যাতে বলকটা ওঠে। বলক ওঠার পরে আমি ঢাকনাটা তুলে দিচ্ছি, কারণ এই ডালটা যদি একদম পুরো সময়টা ধরে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করি তাহলে কিন্তু গলে যাবে। আর আগেই বলেছি এই ডালটা খুব বেশি গলে গেলে খেতে ভালো লাগবে না। তো আবার যখন এরকম পানিটা ডালের গায়ে গায়ে লেগে আসলো, ডালটা হাফ সিদ্ধ হয়ে গিয়েছে, সে পর্যায়ে আমি আবার ঢাকনাটা দিয়ে দিলাম। আর এভাবে ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করার পরে দেখুন আমার ডালটা একদম পারফেক্টলি কুকড হয়ে গেছে। এরকম একটু আস্ত আস্ত থাকবে, বাট এটা কিন্তু শক্ত না বা ভেতরে কাঁচা না, একদম পুরোটা পারফেক্টলি কুকড হয়েছে, সিদ্ধ হয়েছে। আমি আপনাদেরকে একটু দেখিয়েও দিব।
এই যে আমি চামচে তুলে দেখুন একটা হাত দিয়ে একটু চেপে দেখিয়ে দিচ্ছি, এটা এভাবে হাত দিয়ে ঘষা দিলে একদম গলে গিয়েছে, অর্থাৎ ডালটা সিদ্ধ হয়েছে। আর এটা এরকমই একটু হালকা ঝোল ঝোল রাখতে হবে, খুব বেশি শুকানোর দরকার নেই, কারণ এটা নামানোর পরে কিন্তু আর একটু টেনে যাবে। আর এই ডালটা খেতে কিন্তু ভীষণ ভীষণ মজা। তো অনেকে এটাকে বলে থাকেন ডাল ভুনা, আবার অনেক জায়গাতে এটাকে কাঁচা বাগারি ডাল বলে। আমাদের এলাকায় সাধারণত কাঁচা বাগারি ডাল বলে। তো আপনারা কিন্তু এভাবে ডালটা রান্না করে খেয়ে দেখতে পারেন, বিশেষ করে যারা ব্যাচেলর আছেন তাদের জন্য এই রেসিপিটা অনেক বেশি উপকারী হবে আশা করছি। তো আপনাদের কাছে এই ডাল ভুনাটা কেমন লাগে বা আমার ভিডিওটি কেমন লাগলো তা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।